আপনার জীবনে কি এমন হয়েছে শুধুমাত্র জেদের কারণে বড় একটা সুযোগ হাতছাড়া হয়ে গেছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন আজকে জেনে নেই জেদ করলে কি কি ক্ষতি হতে পারে। নাম্বার এক, প্রথমেই যেটা হবে সম্পর্কের ক্ষতি, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া। সেটা হতে পারে পারিবারিকভাবে, বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনের সাথে। এছাড়াও সহকর্মীর সাথে দূরত্ব তৈরি হতে পারে। নাম্বার দুই, মানসিক চাপ, দুশ্চিন্তা, হতাশা এবং রাগ বেড়েই চলবে। নাম্বার তিন, শেখার সুযোগ কমে যাওয়া, অর্থাৎ নতুন কিছু গ্রহণ করতে না পারা। কেউ আপনাকে কখনো জোর করে কোনো কিছু শিখাতে পারবে না, শিখতে হলে আপনাকে অবশ্যই ইচ্ছা আর আগ্রহ থাকতে হবে। নাম্বার চার, কেরিয়ারে বাধা, অর্থাৎ টিম ওয়ার্ক করতে না পারা। আপনি কখনো টিম লিড করতে অথবা টিমের সদস্য হয়ে কাজ করতে পারবেন না, ফলে একটা সময় পরে ভুল সিদ্ধান্ত নেবেন। তাই জেদ থেকে বেরিয়ে আসার সব থেকে ভালো এবং সহজ উপায় হলো ধৈর্য রাখা এবং অন্যের কথা শোনা। আর একটা বিষয় মনে রাখতে পারেন, জেদ অনেক সময় ভালো কিছু উপহার দিতে পারে, সেটা যদি আপনি ভালোভাবে ব্যবহার করতে পারেন।